নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, আপনারা জানেন যে এই মুহূর্তে সংসদ চলছে, বাদল অধিবেশন চলছে এবং বাদল অধিবেশনে মোদী সরকারকে বারংবার একদম বিধ্বস্ত করছে আইএনডিআই এর জোটের বিভিন্ন দল। এবং সেই জায়গা থেকে আজ রাজ্যসভায় আপনারা জানেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিআইএম এর একমাত্র রাজ্যসভার মেম্বার এবং তিনি কিন্তু পশ্চিমবঙ্গ থেকে গিয়েছেন। বাংলা ভাষায় তিনি যে প্রেক্ষিতটা তুলে ধরেছেন যে কেন হঠাৎ করে প্রতিবার ভোট আসলেই, যখনই মোদী সরকার দেখে যে কোনো না কোনো ভোট আসছে, তখনই কেন ভারতবর্ষের ওপর এই ধরনের যুদ্ধের আঘাত নেমে আসে, এই প্রশ্ন এখনো পর্যন্ত কেউ তোলেননি। এই প্রথম আমরা কিন্তু শুনতে পেলাম যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই প্রশ্ন তুলেছেন। এই সামগ্রিক যে বাদল অধিবেশন শুরু হয়েছে এবং অপারেশন সিন্দুর নিয়ে কিংবা পেহেলগাম হামলা নিয়ে যে প্রশ্নোত্তর পর্ব চলছে, তার মধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রথমেই প্রশ্ন তুলেছেন যে হঠাৎ করে আমরা দেখলাম যে 2019 সালে একদম ফেব্রুয়ারি মাসে পুলওয়ামা আতঙ্কবাদী হামলাটা ঘটে গেল এবং আমাদের দেশের সৈনিকরা মারা গেলেন এবং তার পরবর্তীতে আমরা সঙ্গে সঙ্গে দেখলাম যে সার্জিক্যাল স্ট্রাইক করলো ভারতবর্ষ এবং তখনও ঠিক একই ধরনের কথা বলেছিল যে সন্ত্রাসবাদকে আমরা উচিত শিক্ষা দিয়েছি, আমরা সন্ত্রাসবাদীদের উচিত শিক্ষা দিয়েছি, পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছি। তার ঠিক কয়েক মাস পরেই ছিল কিন্তু একদম দেশের সপ্তদশ লোকসভা নির্বাচন এবং সেই জায়গা থেকে ঠিক একইভাবে 2025 সালে যখন ভোট আসছে বিহারে এবং বিহারে একদম বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে আঙ্গিকটা তুলে ধরেছেন সেটাই আপনাদেরকে ব্যাখ্যা করছি, তারপর শোনাচ্ছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে একদম যখন বিহারে ভোট আসছে এবং বিজেপি জানে যে এই মুহূর্তে এনডিএ জোটের যা অবস্থা বিহারে, তাতে কিন্তু তারা জেতার মতন অবস্থায় নেই এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা নতুন ভাবে হঠাৎ করে কেন অ্যাটাক হলো, তাহলে কি এই দুটোর মধ্যে কোনো যোগাযোগ আছে? যখনই ভারতীয় জনতা পার্টির সামনে একটা ভোট থাকে এবং যেটার মধ্যে তাদের বেকায়দায় পড়ার মতন অবস্থা থাকে, সেই জায়গায় কি কোনোভাবে একটা যুদ্ধের সঙ্গে কিংবা একটা রীতিমতন অ্যাটাক তার সঙ্গে কোনো যোগাযোগ আছে? এর প্রশ্ন, এই যে প্রশ্নের উত্তর আমাদের খুঁজতে হবে। এই প্রশ্ন তুলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমরা জানি না এই প্রশ্নের কোন রকম কোনো উত্তর কিংবা একদম সমালোচনা মোদী সরকারের কোনো মন্ত্রী বা কোনো সাংসদ করবেন কিনা পরবর্তীতে, কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন আঙ্গিক উঠে আসছে অপারেশন সিন্দুর নিয়ে, তার আগে পেহেলগাঁও আতঙ্কবাদী হামলা নিয়ে এবং তার ভিত্তিতে এনডিএ সরকার এবং আইএনডিআই এর জোট প্রত্যেকেই তাদের মতন করে বক্তব্য রাখছেন। হঠাৎ করে সিজ ফায়ার কেন ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প, সেই নিয়ে বিভিন্ন বক্তব্য আমরা শুনতে পেয়েছি। কিন্তু সামগ্রিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা নতুন আঙ্গিক উঠে এলো যে বিহার ভোট তার আগে ভারতীয় জনতা পার্টির কাছে বিহারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লড়াই। তার কারণ বিহারে কিন্তু নীতিশ কুমার 12 জন সাংসদ দিয়ে যদি একদম ভারতীয় জনতা পার্টিকে সমর্থন না করেন, তাহলে কিন্তু তাদের সরকারটা এই মুহূর্তে টিকে থাকবে না। এবং কোথাও গিয়ে এই মুহূর্তে অপারেশন সিন্দুরটাকে প্রচার করা এবং অপারেশন সিন্দুরটা একদম আমরা ভারতবর্ষের যে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বায়ুসেনা প্রত্যেকেই এক্সিলেন্ট কাজ করেছেন, এক্সিলেন্ট তাদের পারফরমেন্স, সেইটাকে কোথাও গিয়ে ভোট হিসেবে প্রচার করা, সেটাই কি মূল উদ্দেশ্য? এই প্রশ্ন তুলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং আপনাদের মনে থাকবে যে একদম যখন পেহেলগাঁওতে এই আতঙ্কবাদী হামলাটা ঘটলো, তখন নরেন্দ্র মোদী কিন্তু ছিলেন না দেশে, তিনি সৌদি আরবে ছিলেন। তার পরবর্তীতে তিনি ফিরে এলেন, কিন্তু ফিরে এসে তিনি বৈশানগর বা পেহেলগাঁওতে গেলেন না, তিনি গেলেন সরাসরি কোথায়? বিহারে। বিহারে তিনি ভোটের প্রচার করতে গিয়েছিলেন।
সুতরাং আমরা জানি না যে এই যে প্রশ্ন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তুলছেন তার কোনো ভিত্তি আছে কিনা, কিন্তু এই প্রশ্ন তিনি তুলেছেন যে প্রতিবার ভোট এলেই হঠাৎ করে কেন একটা আতঙ্কবাদী হামলা তৈরি হয়, তাহলে 370 ধারা তোলা হলো কেন? এই প্রশ্ন তিনি তুলছেন। কি প্রশ্ন তুলছেন অত্যন্ত ভাইটাল, এবং সেই প্রশ্ন আপনাদের সামনে রাখছি যে একদম বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে কিন্তু মনে করছেন যে কোথাও গিয়ে ভোট আসার আগেই ভারতীয় জনতা পার্টির সরকার যখনই দেখেন যে তারা বেকায়দায় পড়তে পারেন, তখনই কোনো না কোনো ভাবে আমরা দেখতে পাই যে একদম ভারতবর্ষের উপর আক্রমণ আসছে এবং তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ উত্তর দিচ্ছে এবং সেটাকে একদম ভোটের বাজারে কিন্তু প্রচার করা হচ্ছে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতার দ্বারা। এটা কি কাকতালীয়? এই প্রশ্ন তুলছেন একদম বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শুনুন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন।
সন্ত্রাসবাদকে দমন করার জন্যে আমাদের দেশে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু কয়েকটা অদ্ভুত কোইন্সিডেন্স। পুলওয়ামা ঘটেছিল একটা নির্বাচনের আগে, পহেলগাঁও ঘটলো আরেকটা নির্বাচনের আগে। তো আমাদের দেশে এই সন্ত্রাসবাদী আক্রমণগুলো ঠিক নির্বাচনের মুখোমুখি কেন ঘটে, এটা একটা আমাদের অনুসন্ধান করা দরকার। এই নির্বাচনের সঙ্গে এই ইনসিডেন্টের কি যোগাযোগ আছে, সন্ত্রাসবাদকে দমন করতে গেলে সেটা বুঝতে হবে। আমরা আজ পর্যন্ত জানতে পারলাম না পুলওয়ামায় কি ঘটেছিল, পুলওয়ামার জন্য কারা দায়ী হয়েছিলেন। কিন্তু পুলওয়ামার পর একটা সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেল এবং তখন বলা হলো, আজকে যা বলা হচ্ছে একই কথা বলা হলো, পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছি, সন্ত্রাসবাদ শেষ করে দিয়েছি, এখন আমরা গর্বিত ভারতবাসী, আপনাদের আর কোনো চিন্তা নেই। আজকে আবার পাহেলগাঁও ঘটে গেল। পাহেলগাঁও ঘটলো ঠিক একটা নির্বাচনের মুখোমুখি, যখন বিজেপি বিহারে খুব বিব্রত, তখন ঘটিয়ে দেওয়া হলো এই আবেগটাকে আবার নির্বাচনে কাজে লাগাবার জন্যে। চেয়ারম্যান স্যার, প্রথম যখন অল পার্টি মিটিং হয়, সেই পার্টি মিটিংয়ে সিপিআইএম এর পক্ষ থেকে আমি ছিলাম। আমরা পরিষ্কার বলেছিলাম, কেন্দ্রীয় সরকার সন্ত্রাসবাদকে, সন্ত্রাসী ইন্ডিভিজুয়ালকে না, সন্ত্রাসবাদকে দমন করার জন্য যে ব্যবস্থা নেবে সমর্থন করব, কিন্তু ওই যুদ্ধবাজ হলে চলবে না। ওই জিঙ্গোইজম ভারতবর্ষের কৃষ্টির সঙ্গে খাপ খায় না। ভারতবর্ষ পৃথিবীর বুকে পরিচিত একটি শান্তিপূর্ণ দেশ, নন অ্যালাইন্ড মুভমেন্টের নেতা, তাই সবাই ভারতবর্ষকে সম্মান করে। তা আর্টিকেল 370 হওয়ার পরেও কিন্তু সন্ত্রাসবাদ দমন হয়নি। আর সঙ্গে সঙ্গে কি হলো, আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে মানুষের মধ্যে বিভাজনের জন্য বিজেপি IT cell প্রচারে নেমে গেল।
হিন্দু দেখে দেখে খুন করা হয়েছে। কে দেখেছেন বাবা? যিনি দেখেছিলেন তখন তিনি কোথায়? কিন্তু আমরা একথা বললাম না যে একটি মুসলমান তরুণ তার পরিবারের কথা না ভেবে পর্যটকদের বাঁচাবার জন্য নিজের জান দিয়ে দিয়েছিলেন। এটার মধ্য দিয়ে গোটা দেশের যে ভারতীয়ত্ব সেটা প্রকাশিত হয়েছিল, তাকে আমরা সম্মান জানালাম না। আমরা দেশের ভেতরে বিভাজন তৈরি করলাম। দেশের ভিতরে বিভাজন তৈরি করে কি সন্ত্রাসবাদকে আটকানো যায়? যায় না। তাই ভারতবর্ষের মানুষ তখন দেখলেন যে এটাকে একটা হিন্দুত্ববাদী প্রচারের ঢঙে নেওয়া হচ্ছে। কিছু মনে করবেন না, অপারেশন সিন্দুর এই নামটার সঙ্গে ভারতীয়ত্ব নেই, আছে হিন্দুত্ব। তো হিন্দুত্বকে সামনে এনে কখনো গোটা ভারতবাসীকে নিশ্চিত আশ্রয় দেওয়া যায় না, যতই আমরা বড় বড় কথা বলি না কেন। আমরা দেখলাম আক্রমণের পর তারা বললেন অপারেশন সিন্দুর আমরা সব শেষ করে দিয়েছি, গোটা পৃথিবী আমাদের সঙ্গে আছে। গোটা পৃথিবী যদি তোমার সঙ্গে থেকে থাকবে, আমরা দেখলাম ইউনাইটেড নেশনসে তুমি পাকিস্তানের নাম পর্যন্ত উল্লেখ করাতে পারলে না। শুধু পাকিস্তানের নাম ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে উল্লেখ করতে পারলে না তা নয়, এমনকি ব্রিক্সে, সাংহাই কোঅপারেশনে কোথাও পাকিস্তানের নাম উল্লেখ করা গেল না। দুঃখের কি জানেন চেয়ারম্যান সাহেব, আমাদের খুব কাছের প্রতিবেশী ভুটান, মালদ্বীপ, এমনকি মরিশাস, যে মরিশাসে ভারতীয়দের সংখ্যাই বেশি, তারা পর্যন্ত ভারতবর্ষের এই ভূমিকার পেছনে পাশে দাঁড়ালো না। তাহলে কি দাঁড়ালো? নিজেকে বিশ্বগুরু বলে বড় বড় বক্তৃতা করে আমি সব করতে পারি, আমি আমার পৃথিবীকে আমার হাতে মুঠোয় নিয়ে এসেছি, আমি শক্তিশালী দেশ, কোথায় দাঁড়ালো? আমাদের কবি বলেছিলেন, নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আজকে গোটা পৃথিবীতে ভারতবর্ষ ডিপ্লোম্যাটিক্যালি বিচ্ছিন্ন, বরং পাকিস্তান সেখানে সুবিধে পেয়ে গেল। আজকে পাকিস্তানের পক্ষেই বিভিন্ন দেশ কথা বলছেন, এটা আমাদের দুর্ভাগ্যজনক পরিণতি। তার কারণ আমাদের দুদেশের মধ্যে যুদ্ধ বিরতি ঘোষণা করছেন আমেরিকার প্রেসিডেন্ট। আজ পর্যন্ত একবারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের কোনো ডিপ্লোম্যাটিক চ্যানেল একথা বলেননি যে আমেরিকান প্রেসিডেন্ট তার কোনো রোল নেই, তার ভূমিকা আমরা অগ্রাহ্য করি। এইভাবে ভারতবর্ষের যে সম্মাননা সেটাকে নষ্ট করা হচ্ছে। আমি অনুরোধ করব, আজকে ভারতবর্ষের ঐতিহ্য বজায় রেখে দেশের ঐক্য তৈরি করুন, দেশের মধ্যে হিন্দুত্ববাদী প্রচার ছেড়ে ভারতীয়বাদ প্রচার করুন, ভারতীয়ত্বই আমাদের একমাত্র আশ্রয়। এই কথা বলে সময় শেষ হয়েছে, আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।